ভাই বাংলাদেশ টপ ওয়ান সহ আমরা তিনজনই কিন্তু মারা গেছি। আর এখানে কিন্তু আমাদের জোন পুষার বেঁচে আছে। জোন পুষার মেটকিট করতেছিল না কেন ভাই? জোন পুষার এ ভুইয়া মিস হয়ে যাবে নাকি? এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথেই দেখতে পারতাছো বাংলাদেশ টপ ওয়ান, যে কিনা বর্তমানে রয়েছে বাংলাদেশ রিজিয়ন টপ ওয়ানে। সেই সাথে কিন্তু দেখতে পারতাছো পাশে রয়েছে ইংলিশ ভাই আর রয়েছে জোন পুষার। আমি তাদের সাথে কিন্তু হঠাৎ করে কাস্টম খেলা বাদ দিয়ে চলে আসি র্যাঙ্ক পুষে। খেলা মোটামুটি ভালোই চলছিল, কিন্তু লাস্টে যখন ভুইয়ার কাছাকাছি তখন জোন পুষার যা করলো না আর বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবা। বাংলাদেশ টপ ওয়ানকে সাথে নিয়ে আমরা কিন্তু নেমে যাই পিকে। ল্যান্ডিং করার সাথে সাথে দেখি একটা এনিমি আর সামনে গান। আমি তাড়াতাড়ি করে কিন্তু গানটা হাতে নিয়ে নিই, কিন্তু মালের বেটা উগং টুগং মেরে গ্লোয়াল মেরে ভাগার চেষ্টা করতেছিল। আর এদিক থেকে আমাদের বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু এগিয়ে আসে আর তাকে মারার খুব চেষ্টা করতেছিল। আমিও কিন্তু চালিয়ে যাচ্ছিলাম এবং যাতায়াতি করার পরে বাংলাদেশ টপ ওয়ান নক হয়ে যায়। আমি কিন্তু তাকে ডাউন করে বাংলাদেশ টপ ওয়ানকে রিভাইভ করে দিই। গাইস খেলা তো মাত্র শুরু হয়েছে, তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করোনি ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখো পুরোপুরি। ভিডিওটা দেখে আসলে তোমরা মজা পাবা। গাইস কম দামে ডায়মন্ড টপ আপ করতে এখনই গেমস আওয়ারে ভিজিট করতে পারো। এই সাইডে সবথেকে কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয় আর রিসেলারদের জন্য রয়েছে দারুণ সুযোগ সুবিধা। লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। এখানে একটু কি ভুল হয়ে গেছে আমার, যে এখানে ইউটিউব সাইজ করতে গিয়ে ভিডিও আমি যে কিলের মানে যে কয়টা কিল হয়েছে এটা আসলে হাইড হয়ে গেছে, দুঃখিত এর জন্য। তবে আমি কিন্তু কিল করতেছি ওটা তোমরা কাউন্ট করো, যদিও আমি র্যাঙ্কে আহামরি প্রো প্লেয়ার না। আর র্যাঙ্ক পুশ করতে গেলে বাংলাদেশ টপ ওয়ানের সাথে কি পরিমাণ হার্ড প্লেয়ার পড়বে এটা তো তোমরা বুঝতেই পারতাছো। এখানে কিন্তু বাংলা যাতা শুরু করে দিয়েছে দুইজন একসাথে, আর বলতে বলতে কিন্তু ডাউনও করে দিলাম। আর এখানে আমরা দ্রুত ক্লিয়ার করে দেবো, যেহেতু পিকে এখানে এখনো কিন্তু এনিমির আনাগোনা ভরপুর এই আশপাশ দিয়ে। এখান থেকে আসার পরে এই সাইডে আসার সাথে সাথে দেখি একটা এনিমি, আর ওরে কিন্তু একটা হেডশট মেরে দিয়ে MP40 দিয়ে আর এখানে ক্লিয়ারও করে দিয়ে, আর বলতে বলতে কিন্তু আমাদের ট্রিপল কিল হয়ে গেছে। একটা বিষয় হচ্ছে যে তোমাদের সাথে ক্লিয়ার করি, তোমরা সেই শুরু থেকে দেখছো আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিও আমার কাস্টম গেম প্লে করা হয়ে থাকে আর র্যাঙ্ক খুব কম গেম প্লে করা হয়ে থাকে। তবে হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে গেম প্লে করি, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা আমার মতো কাস্টম গেম প্লে করে থাকো তোমরা একটা জিনিস খেয়াল করবা যে কাস্টম গেম প্লে করতে করতে র্যাঙ্কে আসার পর কেমন জানি একটা হতাশা হয়ে যায়, কিল টিলও মানে খুব বেশি একটা করা যায় না, একটু অন্যরকম টাইপের হয়ে যায়। আবার যদি তুমি র্যাঙ্ক পুশ করতে থাকো একটা না, তাহলে তোমার কাস্টম গেম প্লেটা স্কিলটা অনেকটা লো হয়ে যাবে। ওই সেম কাহিনীটা আর কি আমার সাথে হয়েছে। তবে এখন থেকে চেষ্টা করব আমি যেমনটা কাস্টমে তোমাদের একটা ভালো গেম প্লে উপহার দেওয়ার চেষ্টা করি, তেমনি র্যাঙ্কে এসেও এরকম আমাদের রাত ভাইয়ের সাথে বা বড় বড় ইউটিউবার যারা ভাই ব্রাদার আছে তাদের সাথে এরকম র্যাঙ্ক গেম প্লে করে তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। এখন তোমাদের উপর ডিপেন্ড করতেছে, তোমরা যদি কমেন্ট বক্সে জানাও যে হ্যাঁ ভাই এরকম র্যাঙ্ক গেম প্লে নিয়ে আসেন, মজার মজার ভিডিও নিয়ে আসেন, র্যাঙ্কের ভিডিওগুলো সাথে সাথে আমরা দেখি, তো অবশ্যই আমি চেষ্টা করবো সেই ভিডিওগুলো নিয়ে আসার জন্য। এখান থেকে গাড়ি দিয়ে একটা মামা পালাই যাচ্ছিল, কিন্তু এখানে মিশা ক্যারেক্টারের জন্য বেঁচে গেল। ওইখান থেকে মোটামুটি ফাইটের পরে এখানে আসার সাথে সাথে দেখি আমাদের ইংলিশ ভাইকে নক করে দিয়েছে এবং আমাকে বেশ ভালো একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। এই দেখো বটের অবস্থা, আমার কি অবস্থা, দেখো ওয়ালটল মারতে গেলে কেমন জানি সবো সবো লাগতেছে, কি বলবো। যাই হোক এখানে কিন্তু ইংলিশ ভাইকে রিভাইভ করে দেওয়ার সে কিন্তু ছুটে গিয়ে একদম, ও সরি, না না না, এখানে বাংলাদেশ টপ 1 কিন্তু এই এনিমিটাকে ক্লিয়ার করে দিল। সামনে কিন্তু আরো এনিমি রয়েছে, আমরা কিন্তু দেখতে পারতাছি। ওইখান থেকে একটা গাড়ি আসতেছিল, তো আমরা একটু হোল্ড করতেছিলাম যে মামুর বেটা আসুক। এইখান থেকে কিন্তু অলরেডি ফায়ার চলতেছে, আর মালের বেটার গাড়ি ফাটায় দেওয়ার সাথে সাথে ও কিন্তু একটা ওয়াল মেরে কাভার নিয়ে নেয়। আর আমি কিন্তু কিলের জন্য এক কথায় ভেঙে চুরে দৌড় দিয়ে আর এখান থেকে ও সুন্দরভাবে ডাউন করে দেয়। এখানে ভাই হেডশট এটা ওটা এটা কোনো ম্যাটার না, র্যাঙ্কের মধ্যে তোমাকে এনিমি মারতে হবে। কিভাবে মারবা, কোথা থেকে মারবা, জাতা দিয়ে মারবা না ওয়ান ট্যাপ দিয়ে মারবা না গ্রেনেড দিয়ে মারবা, এটা সম্পূর্ণই তোমার উপর ডিপেন্ড করতেছে, তবে তোমাকে মারতেই হবে। এখানে কথা হচ্ছে যে স্টাইল করে গেম প্লে করতে গেলে কিন্তু এরকম রিজিয়ন টপ এটা ওটা কাঁপানো যায় না। আর এরকম কোনো কথা কিন্তু কোথাও লেখা নেই যে ওয়ান ট্যাপ ফ্রি স্টাইল খেলতে হবে সব জায়গায় বা শুধু যে হেডশটই মারতে হবে বিষয়টা তা না। তবে অনেকে আছে র্যাঙ্কে অনেক ভালো খেলে, যেমন ধরো আমাদের ইংলিশ ভাই যেমন খেলতাছিল পুরা মাথা নষ্ট ইংলিশ ভাই, বাংলাদেশ টপ ওয়ানের টিমের, তোমরা তো দেখোই তার গেম প্লে। এখানে এসে আমাদের একটা ভুল হয়ে যায়, এখানে মোটামুটি ক্লিয়ার ক্লিয়ার করে দেওয়ার পরে ভাবছি যে এখানে এনিমি নেই, তো আমাদের জোন পুষাররে আমাদের কাছে অনেকগুলো টোকেন আছে, ওইগুলো ক্লিয়ার করে দিই যেন হচ্ছে ও পরে মেডকিট কিনে ওই জোন পুশটা ভালোভাবে দিতে পারে। কিন্তু এখানে আসার পর দেখি চারি সাইড থেকে এমনি ভাবে মারা শুরু করছে ভাই, উপর থেকে নিচ থেকে, এই দেখো একদম পুরো গায়েব। একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে জোন পুষার এটা কিন্তু মানে বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট বা হচ্ছে নিয়মিত জোন পুশ করে বিষয়টা এমন না, ও লবিতে আসে এবং বলে যে ভাই আমারে নেন, আমি খুব ভালো জোন পুশ দেবো এবং আপনি একটা ম্যাচ গেম প্লে করেই দেখেন আমি কেমন খেলি। তো সব কথা বলার পরে চিন্তা ভাবনা করেছি না আচ্ছা ঠিক আছে তুমি এত করে বলতাছো খেলো। এ কথা কেন বলছি তোমরা ভিডিওর লাস্টের দিকে দেখলেই বুঝতে পারবা। এখন দেখো যে আমরা তিনজনই কিন্তু মারা গেছি, আর এখানে আমাদের তিনজনকেই কিন্তু রিভাইভ করে দেওয়া হচ্ছে। মোটামুটি এখন পর্যন্ত বেশ ভালোই গেম প্লে করতেছিল জোন পুষার। এখন জোন পুশ হচ্ছে একটা ট্রিক্স বা অভিজ্ঞতা, এটা সবার মধ্যেই থাকে না। জোন পুশটা হচ্ছে বুদ্ধি দিয়ে করতে হয়, যেমনটা ধরো যে র্যাঙ্ক পুশ করতে গেলে কিন্তু শুধু হেডশট মারলে শুধু এনিমি মারলে হয়ে যায় বিষয়টা এমন না, অনেক বুদ্ধি টুদ্ধি কাটায় কোটায় কিন্তু এনিমি মারা লাগে। কারণ ওই অপোনেন্টে যে এনিমিগুলো থাকে ওরা কিন্তু বট শট না, ওরাও কিন্তু রিজন কাঁপানোর জন্য একদম লবিতে চলে আসে, আর ওরাও কিন্তু একদম উড়াদুরা হেডশট মারা তালেই থাকে, মানে অন্যরকম লেভেলের গেম প্লে সব, মানে এপার ওপার দুজন মানে পারফেক্ট, মানে সমান বলতে পারো বা বেশি কম এটা হতে পারে, তবে প্রো প্লেয়ার। এখান থেকে কিন্তু আমি ডাউন করি, বাট দুঃখের বিষয় ক্লিয়ার করতে করতে ওই মালের বেটা আমার কিলটা একদম খেয়ে দেয়। তো এখান থেকে চিন্তা ভাবনা করলাম নেমে যায়। আচ্ছা গাইস কমেন্টে বলো তো, আমি জানি আমার ভাই ব্রাদার যারা আছে তারা ফুল ভিডিওটা দেখে, এখন তোমরা বলো তো যে আমি কয়টা কিল করছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ আমি কিন্তু জানি কতটা কিল করছি, বাট তোমরা কি এখন আমি শুরুতে বলছিলাম যে হিসাব করো তো দেখি কেমন পারো, অবশ্যই পারলে কিন্তু কমেন্ট করতে পারো। এখান থেকে এক মালের বেটা আমাদের দিকে কিন্তু ধাওয়া দেয়, আর এখান থেকে আমাকে ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমিও কিন্তু একটা ড্যামেজ দিয়ে ওরা ডাউন করে ক্লিয়ার করে দিই। আর এখানে দুঃখের বিষয় হচ্ছে আমার ওই সাইড থেকে ড্যামেজ দেয়, আমি জোনে পড়ে একদম খাতারনাক মানে গায়েব হয়ে যায়। এই র্যাঙ্কে পুশ করতে গেলে কে কোন সাইড দিয়ে কমিন দিয়ে মারে, মানে এক একজন এমন অভিজ্ঞ অভিজ্ঞ পেলে আর কি বলবো। যাই হোক এখানে কিন্তু আমরা তিনজন মারা গেছি আর বেঁচে আছে আমাদের জোন পুষার। এখন দেখার বিষয় হচ্ছে যে এনিমি অ্যালাইভ আছে 5টা, তার মানে আমাদের জোন পুষার একজন আর এনিমি আছে আরো 5টা। তাহলে দেখা যাক আমাদের জোন পুষার কি ভুইয়া আনতে পারে কিনা। এ কিন্তু নতুন জোন পুষার, দেখা যাক এ কেমন গেম প্লে করে থাকে নাকি মাঠে মারা দেবে, সেটাই দেখার বিষয়। তোমরা ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবা না। আর এইখান থেকে মেডিকেট করতে করতে বেশ ভালোই চলছিল। তবে যারা নিয়মিত জোন পুশ করো তোমরা হয়তো একটা জিনিস ভালোভাবে খেয়াল করবা যে এই গাড়ি দিয়ে কোথাও গুতাগাতে মারলে কিন্তু তোমারই লস। তো এখানে কিন্তু ওই জিনিসটা ও অতটা এক্সপার্ট না, যেহেতু নতুন। তবে ওর কথা শুনে মনে হচ্ছিল যে না অনেক ভালো এক্সপার্ট হবে। ও বলছিল না ভাই দেন, আমি আমার নেন, আমার নিয়ে খেলেন, আমি ভালো জোন পুশ দিব, প্যারা নাই, সমস্যা নাই। কিন্তু মালের বেটা গল্প করতে করতে এখানে এসে এই পাথরে গিয়ে বাধায় দেয় আর মেট কিট না করে ভাই ও গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। এই লাস্ট জোনে আর অল্প একটু জোন আছে, এই দেখো আবার ও মেট কিট না করে গল্পে গল্পে মেতে গেছে। তো এই জিনিসটা যদি ভুল করো ভাই জোন পুষার, তুমি কেন মেটকিট না করে ভাই বুইয়াটা আনো ভাই, এটা কোনো কথা ভাই। দেখা যাক উঠতে পারে কিনা, দেখা যাক উঠার পরে মেটকিট করতে না মনে হয় পারবে না। হ্যাঁ হ্যাঁ, আর তাই হলো, ভুইয়াটাও আমাদের মিস। এখন বিষয়টা হচ্ছে যে গল্প একটু অল্প দিলেই বেটার এবং কাজের বা গেম প্লে যেটাই করো ওটা মনোযোগ দিয়ে করতে হবে, তোমার লক্ষ্য তোমাকে পূরণ করতে হবে। তো যাই হোক, ওই সব কিছু ভুলে গিয়ে আমরা রাগবাগ করে আমাদের এই সানজিদা আপুকে নিয়ে আর একটা ম্যাচ স্টার্ট করে দিই বাংলাদেশ টপ ওয়ানের সাথে। আর সানজিদা আপু কিন্তু আমাদের জোন পুষার, আর অনেকক্ষণ লবিতে ওয়েট করার পরে আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায়, যেহেতু গ্র্যান্ড মাস্টার লবি এখানে, আর যেহেতু আমাদের সাথে রয়েছে বাংলাদেশ টপ ওয়ান, সেখানে একটু ম্যাচ স্টার্ট সময় নেবে, এটা স্বাভাবিক। তো আমরা নেমে পড়ি এবং একটু দ্রুত লুট টুট করি, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে আমাদের ইংলিশ ভাই কিন্তু ফটাফট রাশ দিয়ে কয়েকটা এনিমিকে ডাউন করে দেয়, আর সেও কিন্তু হুট করে দেখে সামনে স্কোয়াড, আমিও ভুল করে তাদের সামনে রাশ দিয়ে দিই আর আমাকে একদম জয় বাংলা করে দেয়। তবে এখানে কিন্তু এখনো বেঁচে থাকে আমাদের রাত ভাই বাংলাদেশ টপ ওয়ান এবং বেঁচে থাকে আমাদের সঞ্জিদা আপু জোন পুষার। এখানে কিন্তু বেশ ভালো কিল করতেছে আমাদের বাংলাদেশ টপ ওয়ান, তার গেম প্লে স্কিল কিন্তু এক কথায় র্যাঙ্ক অসাধারণ। আর তারপরে আমি রিভাইভ পাই, একটু লুট করে দেখি এই পাশে একটা মালের বেটা ভেঙে যাচ্ছে, তাকে একটু ড্যামেজ দেওয়ার পরে কিন্তু সে ডাউন হয়ে যায় এবং ক্লিয়ার করে দিই দ্রুত, কারণ আশেপাশে অনেক এনিমি, এরা কিন্তু একদম সেবে ধরবে একদম। তারপরে এই পাশ থেকে অনেক ঘোরাঘুরি করার পরে আমরা এই সাইডে আসি এবং সামনে দেখতে পারি জোনের ভিতর থেকে এক মালের বেটা উড়া একটা হেডশট লাগে। বর্তমান র্যাঙ্ক পুশের জন্য জোন পুষার কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে থাকে। এজন্য জোন পুষার যদি একদম সেই লেভেলের হয় এবং টিমমেট গুলো যদি ভালো হয়, আমার মতো যদি বট না হয় র্যাঙ্কে ভাই, না একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। জোন পুষারের তো জানোই যে অভাব নাই, আনাচে কানাচে জোন পুষার অ্যাভেলেবেল আছে। জোন পুষার মানে গেম প্লে থেকে বর্তমান জোন পুষারের একটু দাম একটু হাইপে আছে, তারা তো ব্যাপার না। এখানে আমার কিলটা কিন্তু খেয়ে দিল, আমি ডাউন করছিলাম বাট দেখো দুইটা কিল ইংলিশ ভাই একদম ওপি গেম প্লে দিচ্ছিল। এই পাশ থেকে দেখি আমাদের জোন পুষার ডাউন হয়ে যায়। তবে দুঃখের বিষয় তার কাছে টোকেন গুলো থাকে, ওইগুলো কিন্তু সে লস করে ফেলে। তবে আবার সবাই ঠিকঠাক ভাবে রিভাইভ পেয়ে আমরা কিন্তু এখানে চলে এসে একটা মারাত্মক ফাইট, আর চারিদিকে এনিমি এবং আমাকে ড্যামেজ দিয়ে ডাউন করে দেয়। আর এখানে বাংলাদেশ টপ ওয়ান হিরোর মতো এসে আমাকে কিন্তু রিভাইভ করে দেয়। তবে দুঃখের বিষয় আমরা এমন জাতা করে ফেসে যাই এইখানে যে বাম ডান পিছন সামনে মানে চারিদিকে এনিমি, কোনো কথা নাই, আর এমন ভাবে ড্যামেজ দেওয়া শুরু করে ভাই মেডকিট করেও সময় পাইতাছি না। এইখান থেকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে মানে ও ভালো একটা ড্যামেজ দিচ্ছিল, এখান থেকে আমাকেও ড্যামেজ দিয়ে দেয়। আর এই পাশে আমরা দেখতে পারতাছি ইংলিশ ভাই কিন্তু আমরা ডাউন হয়ে যায়। এই পাশে আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে ফুল স্কোয়াড ভাই, কিন্তু হেডমেট ভাই ভালো লাগতাছিল না, তবে চেষ্টা করতেছিলাম। এখানে দেখতে দেখতে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু একটা রাশ দিয়ে দিয়েছে, আর ওরাও কিন্তু মানে বুঝতে পারছে যে সামনে বাংলাদেশ টপ ওয়ান, আর বাংলাদেশ টপ ওয়ান ম্যাচের মধ্যে পড়লে বুঝতেই তো পারতাছো যে এনিমি মানে মারার জন্য একদম ক্ষিপ্ত হয়ে যায়। দেখতে পারতাছো এখানে বলতে না বলতে বাংলাদেশ টপ ওয়ান ডাউন, আর আমারও ভেস্ট হেলমেটের অবস্থা খুব খারাপ করে দিয়েছে। তো চিন্তা করলাম সামনে একটা এনিমি রাশ দিতে গিয়ে দেখি উমা সামনে চারিদিকে এনিমি, আর আমাকে একদম জয় বাংলা করে দেয়। এবং এই যে একটা স্নাইপার প্লেয়ার ছিল, বেশ ভালোই গেম প্লে করতেছিল। এখন দেখো আমরা যেহেতু তিনজন মরে গেছি, ইংলিশ ভাই বাংলাদেশ টপ ওয়ান সহ আমরা তিনজন মারা গেছি এবং জোন পুষার একা বেঁচে আছে এবং তার উপর নির্যাতন চলছে প্রচুর পরিমাণ, সে কিন্তু চালিয়েই যাচ্ছে চেষ্টা। এখন দেখার বিষয় হচ্ছে সে ভুইয়া আনতে পারবে কিনা। এখান থেকে কিন্তু সে এসে আমাদের দারুণভাবে একটা রিভাইভ করে দেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে লাস্ট জনের রিভাইভ পাওয়ার পরে যে এনিমিগুলো থাকে ওরা কিন্তু নিচ থেকেই ফায়ার দেওয়া শুরু করে, আর বলতে বলতেও তাই শুরু করে দেয়। আমাকে কিন্তু প্রায় খেয়ে দেওয়ার মতো করে ফেলেছিল। আমি হালকার পর এখানে নেমে পড়ি এবং ওয়ালটা যখন মারতে যাই ওয়ালও আমার সঙ্গে বেইমানি করে দেয়। এখন কিন্তু গাইস টান টান উত্তেজনা, আমরা কিন্তু বেঁচে আছি চারজন আর অপোনেন্টে কিন্তু আছে তিনজন। বলতে বলতে একজনকে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়, আর আছে কিন্তু দুইজন। বাট ওই সাইডে একটা প্লেয়ার ছিল, ও কিন্তু হেভি লেভেলের গেম প্লে করতেছিল। আর এখানে বাংলাদেশ টপনকে ডাউন করে ক্লিয়ারও করে দেওয়া হয়। আমার কিন্তু MA2B দিয়ে ভালো ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল, বাট প্যানের জন্য বেঁচে গেছি হয়তো বা। আর এখানে আমার হাতে মেডকিট নাই, একটা সুপার মেডকিট ছিল, ওটা করি, বাট গ্লোয়াল একটা হাতে ছিল। তবে চেষ্টা করতেছিলাম এই মুহূর্তে কি করা যায়, কেমনে রাজ দেবো, সামনে যেহেতু ওদের হাতে গ্লোয়াল টুলাল আছে। আর আমরা ভাই মাত্র নামছি, লুট টুটু সেমন নাই। এখানে দেখো ইংলিশ ভাইয়ের অবস্থা খুব খারাপ, এখানে আমি ডাউন করি, বাট রাজ দিতে গিয়ে যখন ওয়াল মারি আমার মনেই নাই ভাই স্ক্যালারটার মারছে, আর স্ক্যালার সাথে সাথে আমাকেও কিন্তু খতম করে দেয় স্নাইপার দিয়ে। আর এখানে ইংলিশ ভাইকে বলি ভাই রাজ দাও, ভাই বলে যে আমার কাছে এমন হয়, ওই ভাই মুভমেন্ট করে বেড়াচ্ছে, কি করবে আর এখানে তো আর কিছু করার নাই। শেষ ভরসা এখন আমাদের সানজিদা আপু জোন পুষার। এখানে ইংলিশ ভাই ক্লিয়ার হয়ে গেল কিন্তু অলরেডি। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এই জোন পুষার, আমরা যেহেতু তিনজনই মারা গেছি, এখানে ইংলিশ ভাই বাংলাদেশ টপ ওয়ান শো, আর জোনও কিন্তু আর একটু আছে। এখন গাড়ি দিয়ে গুতা দিয়ে কি আমাদের বুইয়া আনতে পারবে কিনা দেখা যাক। অপোনেন্ট ও ভাই স্নাইপার লাগাই দিছে, মেড কিট মারো রে ভাই, আবার এম করতেছে ভাই, লাগাই দিলেই তুমি গায়া হয়ে আমাদের বুইয়াটাও শেষ হয়ে যাবে। এখানে দেখা যাক স্নাইপার প্লেয়ার জোন পুষার, ও এলিমিনেটেড, এবং আমাদের কিন্তু জোন পুষার সেই লেভেলের একটা বুইয়া নিয়ে চলে আসলো। ম্যাচটাও কিন্তু সেই লেভেলের হার্ড হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আবার বলার কিছু নাই, বাংলাদেশ টপ ওয়ান থাকলে হার্ড হার্ড প্লেয়ার পড়বে, যেহেতু রিজন টপ ওয়ানে আছে ওরকম লেভেলের প্লেয়ার পড়বে, এখানে কিছু বলার নাই। তবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে, পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।